হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে এই বছরে মানে আজকে 7/8/2024 এই তারিখে এই দেখুন এই কয়টা সেট টোটাল, এইখানে যে কয়টা সেটে মানে আজকে এইবার হাড়ি দেবো, প্রায় 9খানা সেটের হাড়ি দেবো। টোটালি আপনার 9খানা সেটের মধ্যে মানে ফার্স্ট টাইম হলে 4টে সেট ওই সাইডে আছে, ওগুলো ফার্স্ট টাইমে আপনার সেকেন্ড, এইটা হলো সেকেন্ড টাইম। সেকেন্ড টাইমে ডিম মানে এর আগে ডিম দিয়েছে কিন্তু ডিম ব্লাড আসেনি, কেন এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ছোট ছোট দুটো খাঁচার মধ্যে আমি পাখি দেখিয়েছিলাম 2 ফুট বাই 2 ফুটে, সেগুলোতে ব্লাড আসেনি। সেগুলোতে আজকে হাড়ি দেবো সেগুলোর। আর পুরো এগুলো পুরো টোটালি ফার্স্ট টাইম এবার হাড়ি দিচ্ছি একদম পুরো। এইখানে আছে আপনার 4 সেট, এইখানে এক সেট 5 সেট, ওই এক সেট 6 সেট, আর ওই সাইডে আছে আপনার 3 সেট। টোটাল 9 সেটের আজকে হাড়ি দিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কথা বলবো, এক বন্ধু মাঝেও দুদিন আগেও কমেন্ট করে জানিয়েছে, সুমন এখন বর্ষাকাল, এখন কি ব্রিডিং মানে ককটেল পাখির থেকে কি ব্রিডিং নেওয়া যাবে, মানে ডিম বাচ্চা করানো যাবে? হ্যাঁ, আপনারা এখন আপনার ডিম বাচ্চা করাতে পারেন, কিন্তু এই যে আমি যে হাঁড়ি দিচ্ছি, হাঁড়ি দেওয়ার সাথে সাথেই কিন্তু ডিম দেবে না, মিনিমাম সময় লাগবে 15 দিন 20 দিন সময় লাগতে পারে, কারণ ওই ডিমটা হলো ওদের নিজের ইচ্ছা মতন ওরা দেবে, ঠিক আছে। আমাদের খালি খাদ্য খাবার পরিবেশ এগুলো আমরা আমাদের মতন আমরা দেব। এবার ওরা ম্যাটিং করবে, নিজেরা হাঁড়ি নিজেদের থেকে নিজের ইচ্ছা মতন নেবে তারপরে। আর এই দেখুন অনেক বন্ধুরাই আছে প্রশ্ন করছে যে দাদা সুমনদা ফোন করে অনেকে হাঁড়ি, এই দেখুন হাঁড়ির সাইজটা দেখুন, আমি সব রকম হাঁড়ি কিন্তু নিয়েছি, কিন্তু যেহেতু এতগুলো হাঁড়ি একসাথে আমার কিনিনি, যার জন্য কখনো দুটো, কখনো চারটে, কখনো পাঁচটা, কখনো একটা এরকম হাঁড়ি কিনেছি। তাই হাঁড়িগুলোর দেখুন সাইজগুলো দেখুন, সব চারদিকে দেখুন হাঁড়ির সাইজগুলো দেখতে পাবেন, ঠিক আছে। প্লাস হাঁড়ির যে মুখগুলো দেখুন, এই যে মুখটা দেখুন অনেকটাই বড়, কিন্তু দোকানে কিন্তু এতটা ছোট মানে ছোট থাকে, আমরা নিজেরা বড় করে নিয়েছি, এরকম আপনারাও বড় করে নেবেন, ঠিক আছে। তাই এই ফার্স্ট টাইমে দেখুন হাঁড়িটা, এই ফার্স্ট টাইমে একটা হাঁড়ি দিচ্ছি আজকে, দেখা যাক কি হয়। প্রথমে এখান থেকেই শুরু করি, এটার থেকেই শুরু করি। যখন হাঁড়ি দেবেন খুব সাবধানে হাঁড়িটা দেবেন।
কারণ পাখি না হলে অনেক সময় না, ফার্স্ট টাইম পাখি তো যখন তখন উড়ে ঠুড়ে চলে যেতে পারে, বাইরে যেতে পারে। বড় গেটটা খোলার আগে আগে ছোট গেটটা দিয়ে যা যা কাজ আছে সেগুলো জলের। এই যে দেখুন লাঠি, এর আগেও বলেছিলাম লাঠিগুলো, লাঠি এই যে দেখুন লাঠিটা, এই লাঠিটা খুলে নিলাম। আমি অনেক অনেক বন্ধুর বাড়িতে দেখেছি, অনেকের ভিডিওতে দেখেছি যে হাঁড়িগুলো আপনার অনেক সময় কি করে এরকম মাঝখানে, ঠিক আছে, এবার হাঁড়িগুলো এইভাবে মাঝখানে দিয়ে রাখে, হাঁড়িটা দিয়ে, হাঁড়িটা বড় গেট দিয়ে খুলে আপনার হাঁড়িটা খুললাম বস। এই দেখুন অনেক সময় অনেকের আমি দেখেছি এইভাবে হাঁড়িটা রাখে, ঠিক আছে, এইভাবে রাখবেন না, ঠিক আছে, এইভাবে রাখবেন না। অনেকে বলতো যে আমি এইভাবে রাখছি, এইভাবে রেখে দিচ্ছি, ঠিক আছে, এইভাবে না রেখে এইভাবে ঝুলিয়ে দেবেন। এই দেখুন আমি দেখাচ্ছি। এবার যেহেতু নতুন সেট, এই সরাটা আবার এইভাবে দেব, কারণ এইভাবে যদি না দেই সরাটা, হয়তো কোনো কারণবশত সরাটার উপরে যদি পাখি উঠে বসে ডিম দিয়ে দেয়, তাহলে কিন্তু পরবর্তীকালে আমার খুব সমস্যা হবে। ফলো করেছেন, এই দেখুন হাঁড়িটা দিয়ে মানে লাঠিটা দিয়েছি, প্লাস হাঁড়িটাও দেখুন কোনো লড়ছে না, এখান থেকে ফলো করবে, এখানে, এখান থেকে হাঁড়ির ভেতরে যাবে। এবার এই ফার্স্ট টাইম দেখি কি হয়। এই দেখুন আর একটা সেটের হাঁড়ি দিলাম। এই দেখুন এইখান থেকে লাঠিটা বসবে, ভেতরটা ফলো করবে, করে হাঁড়ির ভেতরে যাবে। এবার আর একটা এই একটা সেট, এই একটা সেটে যখন বড় গেটটা খুলবেন খুব সাবধানে খুলবেন। অনেকবার আমি এই হাঁড়ি আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরও অনেক বন্ধুরা ফোন করে সুমনদা হাঁড়িটা ঠিকঠাক মতন হয়েছে কিনা, বা অনেক সময় ভিডিওতেও পাঠায় যে সুমনদা হোয়াটসঅ্যাপে দেখুন তো ভিডিওটা পাঠিয়েছে, হাঁড়ি দেওয়া ঠিক আছে কিনা। এই হাঁড়ি দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ কি একটু 19-20 যেন করা যাবে না, কারণ এটা এমনই একটা জিনিস, এটা আমি যে আজকে সেট করছি, ঠিক আছে, এই সেটটা আমি কিন্তু বারবার আপনার খুলতে পারবো না, যার কারণে খুব হিসাব করে এই হাঁড়িটা দিতে হচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে বসবে হাঁড়ির মধ্যে। এবার এলো এই একটা সেট।
এই আর একটা সেট হাড়ি দিলাম। হাঁড়ি দিতে খুব সময় লাগে, অনেকটা করে সময় লাগে, কারণ হাঁড়িটা যখন তখন যেভাবে সেভাবে হাঁড়ি ঝুলালে হবে না। ঠিক আছে, এই চার সেটের হাঁড়ি দিয়েছি। এবার সব এই একটা সেট, এই হাঁড়ি দিচ্ছি, দেখুন সব রকম হাঁড়ি। এই দেখুন হাঁড়িগুলো যে দেখুন, মানে হাঁড়িগুলো যে দিলাম, দেখুন কোনোটা কিন্তু লড়ছে না। আর বারবার কিন্তু এই হাঁড়ি খুলতেও পারবো না, বারবার আপনার সেটও করতে পারবো না। ঠিক আছে, এবার দেখুন এই হাঁড়িগুলো দিয়ে দিয়েছি। এবার এগুলো এর আগে নে, এর আগে এটা ডিম দিয়েছে কিন্তু ব্লাড আসেনি।
এতদিন আবার রেস্ট রেখে দিয়েছিলাম, তারপরে ডিআরমিনের কোর্সটাও করালাম আপনাদের সাথে। তো ডিআরমিনের কোর্সটাও করা মানে যে করিয়েছি, তাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। ঠিক আছে, এই দেখুন লাঠিটাও মজবুত করে দেওয়া হয়েছে। এটা হলো সেকেন্ড টাইম, মানে এর আগে ডিম দিয়েছে কিন্তু ব্লাড আসেনি। আর এই খাঁচার পাখিগুলো তো আপনাদের ওই নিচের এই খাঁচাটা দেখিয়েছিলাম যে এই খাঁচার মধ্যে একটা পাখি ছিল, এই সেটটা, হ্যাঁ এই সেটটা, এই একটা সেট। এই আর একটা সেটের হাড়ি দিলাম। অনেকদিন রেস্টে রেখেছিলাম এই পাখিটাকে। এবার এই একটা সেটে হাড়ি দিয়েছি, এই একটা সেট, এই সেটটাও সেকেন্ড টাইম ব্লাড আসেনি। এইবার ফার্স্ট টাইমে ডিম দিয়েছিল, ব্লাড আসেনি। এইবার আবার সেকেন্ড টাইম হাড়ি দিচ্ছি। এবার দেখা যাক কি হয়। হ্যাঁ এদিকে।
একটা সেট আপনার হাড়ি দিয়েছি, এই একটা সেট। তাই এই আমার এখন আজকে 8 থেকে 9 সেটের আপনার হাড়ি দিলাম, 9 সেটের হাড়ি দিয়েছি, 9 সেটের মোট হাড়ি দিলাম। এই দেখুন আরেকবার দেখাচ্ছি, এই লাইনে 4টে সেট আছে, ঠিক আছে। আর এই একটা সেট আছে, আর ওই সাইডে ওই দেখুন হাঁড়িতে যাতায়াত শুরু করার প্ল্যান দেখতেই পাচ্ছেন সামনে, ঠিক আছে। এই একটা সেট আছে, এই হাঁড়ি দিয়েছি। আর এই একটা নিচের একটা সেট আছে, আর এই সাইডে একটা সেট আছে। এই দেখুন এটাও হাঁড়ির মধ্যে মানে দেখতে পাচ্ছেন আপনারা। আর এই একটা সেট আছে। এই 9 সেট মোট আমি আজকে হাঁড়ি দিলাম, এই মোট 9টি সেটের হাঁড়ি দিলাম। এবার যেহেতু এটা ফার্স্ট টাইম 6 সেটের আছে, আর 3 সেট আপনার সেকেন্ড টাইম, মানে প্রথম ডিম দিয়েছিল আর এখনও ব্লাড আসেনি, তার জন্য এইবার দেখা যাক। কেন ফার্স্ট টাইম আমি হাঁড়ি দিয়েছি কিন্তু 9টা সেটের একসাথে, কিন্তু সবগুলো সেট কিন্তু একসাথে ডিম পারবে না, কোনোটা আগে কোনোটা পরে, ঠিক আছে। তারপরে ফার্স্ট টাইমের যেহেতু এগুলো সবই ফার্স্ট টাইম, ফার্স্ট টাইমের তা একটু সময় লাগবে। এবার যখন কেন দেখা যাক কী হয়, এখনও ফার্স্ট মানে হাঁড়িতে সবে দিয়েছি। এবার যদি আপনার যখন আবার ডিম দেবে তখন আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা। কারণ কি এই 9টা সেটের মধ্যে আপনার হাঁড়ি দিতে গেলে অনেকটা সময় লাগলো। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।